মাস দশ দিন বোনের কান্দন রে, আরে ঘরের পরে বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। জোরে বলো, আমরা যে মায়ের পেটে থাকি, যখন আমরা মায়ের পেটে ছিলাম কি খেয়েছিলাম? ভাত, রুটি, কি রক্ত মাংস। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে আমরা রক্ত খেয়ে আমরা জীবিত ছিলাম। তাই কবি বলেছেন, দশ মাস দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কাঁদিয়া, শান্ত করিল মা বুকের দুধ দিয়া। ও মায়ের প্রসব ব্যথার কাহালে বুক ভেসে যায় নয়ন জল রে, ও মা সন্তানের কোলে লইয়া ভুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদে আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদে আমার জনম দুঃখী মা। এ বেরাদার, মা জননী কত কষ্ট করে লালন পালন করেছে। এ আমার মা খালারা কত কষ্ট করে দশ মাস দশ দিন পেটের মধ্যে গর্ভে ধরে, যখন আমার মা খালারা পানিতে কাপড় কাচতে যায়, যখন তার পেটের মধ্যে বাচ্চা হাত পা নড়াচড়া করে, যার কারণে পেটে ব্যথা হয়ে যায়, মা জননী সঙ্গে সঙ্গে বসে যায়। আর মা জননী ছেলেকে কোনো বদদোয়া দেয়নি, কোনো খারাপ ভাষা বলেনি। মা জননী তার যন্ত্রণা সইয়ে আছে। মা জননী বেরাদার ছেলেকে কোনো বদদোয়া দেয়নি। ওই মা দশ মাস দশ দিন পেটের মধ্যে করে কত যন্ত্রণা পেয়েছে। যখন ওই ছেলেটা দুনিয়ার মধ্যে জন্মভূমিষ্ঠ হয়ে যাবে, মা জননী যে দশ মাস দশ দিন যত কষ্ট পেয়েছিল, যখন মা প্রসব ব্যথা হয়, মায়ের পেটের মধ্যে যখন ব্যথা হয় বাচ্চা হওয়ার জন্য, মা জননী কেঁদে কেঁদে আর আল্লাহ আল্লাহ যতবার বলবে, আল্লাহ তাআলা তাকে ততটা মকবুল হজের সওয়াব দান করে দিবে।
বিরাদার, মা খালারা যখন গর্ভধারণী মা, যখন কোনো বাচ্চা হওয়ার সময় মা খালারা কান্নাকিটা করে, যদি আল্লাহ আল্লাহ বলে ডাক দেয় আল্লাহ, তো আল্লাহ তাআলা একটা মকবুল হজের সওয়াব তাদেরকে দেয়। বলুন সুবহানাল্লাহ। এই বেরাদার, আমার মা জননীরা, আমার মা খালারা গো, শুনে যান, রাতের বেলা ওই মা দশ মাস দশ দিন পেটের মধ্যে কত কষ্ট করে আপনাকে রেখেছে। যখন আপনি হসপিটালের মধ্যে কিংবা বাড়িতে যখন আপনি মায়ের কোলে যখন জন্মভূমিষ্ঠ হয়ে গিয়েছো, তোমার মা জননী তোমার চেহারাখানা যখনই দেখেছে, তোমার যখনই কান্নার আওয়াজ শুনেছে, তোমার মা জননী তোমার কান্নার আওয়াজটা শুনে তোমাকে বুকে জড়িয়ে ধরে আর সমস্ত যন্ত্রণা, সমস্ত জ্বালা যন্ত্রণা, দশ মাস দশ দিন থেকে যে ও পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা ছিল, সমস্ত জ্বালা যন্ত্রণা এক মিনিটেই ভুলে যায়। রাধা, যখনই ছেলে জন্ম হয় মা সব বেদনা ভুলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন পঞ্চাশ টাকা দান করেছে, আল্লাহ গো তার দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বেরাদার, আজ মা খালারা দেখুন কত সুন্দর তারা আরামের সহিত বসে আছে, কিন্তু সব লাগে কঞ্জুসের বেটি নাকি, এরা কেউ দান দিচ্ছে নি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খালা আমার বাপের নামে দেখুন বাপের কত পেয়ারা একশো টাকা দান করেছে, আল্লাহ গো তার আব্বাকে জান্নাতবাসী করো, সবাই আল্লাহুম্মা আমিন। ও চাচি কেমনে যাবেন গে জান্নাত, কেমনে যাবেন?